আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, প্রথমে পায়রা সেল দেখানোর আগে ইম্পর্টেন্ট যে মেইন জিনিস, প্লিজ দয়া করে সকল ভাইকে, যারা যারা পায়রাবাজ, এটা আমার তরফ থেকে বলছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই ভিডিও প্লিজ মিস করবেন না। পায়রা একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, এটা অবশ্যই প্লিজ ইউজ করুন পায়রাগুলো, অন্ততপক্ষে পায়রাগুলো বাঁচবে। অনেক মানুষ বন্ধুরা আমাকে কমেন্ট করছে, কল করছে, বলছে আনন্দা পায়রা ঠান্ডা লাগছে। তা পায়রা ঠান্ডা কেমন লাগছে আমি বলে দিচ্ছি, এই বর্ষাকালের জন্যে হয়তো এই প্রথম এত বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি চলছে। তো আপনারা জানেন কোনো ভিডিও আমি এডিট থাকে না, যা দেখায় একদম রিয়াল নর্মাল। তো দুজোড়া পায়রা আছে, খুবই টপ ক্লাস কোয়ালিটি। আর আমাকে পার্সোনালি অনেক লোক এস এম এস করছে, কিছু লোক গালাগাল দেয় আজকে, আর আমাদের তুমি কম পয়সা কেন দিচ্ছ? তা আমি আরও কমে দেবো, ভিডিওতে বলছি আরও কমে দেবো, এমন জিনিস দেবো আজকে যা কল্পনা করতে হবে না কেউ কীরকম দামে দিচ্ছে। তো সেটা দেখানোর আগে আগে মেন তথ্য যেটা আমার কাছে আগে, যে পায়রাগুলো জীবন বাঁচুক। তো পায়রা দেখবেন বৃষ্টি যে খড় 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 করছে, পায়রা শ্লেষ্মা জমে যাচ্ছে, ঠান্ডা লাগছে। এক লিটার জলে, ছোটো স্যাম্পেল বলে দিচ্ছি আমি, শুধু এক লিটার জল, এক লিটার জল নেবেন, পাঁচখানা রসুনের কোয়া, ছোট্ট এক টুকরো আদা, ছোট এক টুকরো, এক লিটার জলে বলেছি পাঁচখানা রসুনের কোয়া, ছোট এক টুকরো, এইটুকু সামান্য আদা, ঠিক আছে। বাসক পাতা নেবেন চার পিস, বাসক পাতা চার পিস। আমি বাবা বলেছি, যারা জানেন তা জানেন, পার্সোনাল কেউ বিরক্ত করতে আসবে না দয়া করে। বাসক পুরোনো ভিডিও দেওয়া আছে, তাও বলছি এটা আমি, কেউ না বুঝতে হলে পুরোনো ভিডিও দেখবেন, দেওয়া আছে। বাসক পাতা নেবেন চার পিস, বাসক পাতা কেউ না চিনলে তুলসী পাতা নেবেন আট থেকে ন পিস তুলসী পাতা, ঠিক আছে। গোলমরিচ, গোলমরিচ নেবে আট পিস গোলমরিচ, ঠিক আছে বন্ধুরা। এই কটা জিনিস নিয়ে এক লিটার জলটাকে ফোটাবেন, সবগুলোকে থেতে নেবেন ভালো করে, একটুখানি ফোটাবেন, ফুটিয়ে দেখবেন জলটা লাল হয়ে গেছে। যদি পারেন এক চামচ মৌরি দেবেন, মৌরি, জলটা লাল হয়ে যাবে। সেই জলটা যখন পায়রা খেতে দেবেন, পাঁচশো গ্রাম জলে এক কাপ, ছোটো চায়ের কাপের এক কাপ দেবেন। ইনশাল্লাহ চার দিনে আপনাদের পায়রা, চার দিন লাগবে না, প্রথম একদিন দুদিন খেলেই পায়রা একদম সম্পূর্ণ ফিট আর হেলথ থাকবে পায়রা। বাকি ছোট্ট পরিমাণ বলে দিলাম, বাকি এবার আপনার বাড়িয়ে সে বুঝে করে নেবেন। তো চলুন বন্ধুরা, কথাটা বাড়িয়ে খুবই দুজোড়া পায়রা দেখাবো আজকে, দুজোড়া কেমন জিনিস দেখাই দেখুন।
তো বন্ধুরা কেউ kalanka চায়, kalanka সময় থাকে না। এই মাদিটা আমি আমার ঘরে আটকে দিয়েছিলাম, মাদিটাকে, ওল্ড জেনারেশনের মাদি। আর এই নটটা দাদাভাই নিয়েছিল, কিন্তু সে মাদি নিল, যার জন্য এই জোড়াটা লাগিয়ে দিচ্ছে। জোড়াটা আমি বলি দেখুন দারুণ জোড়া, মোটা ঠোঁটের পায়রা, ডবল পট্টির পায়রা, দারুণ জোড়া। জোড়ার প্রাইস থাকবে একই দাম বলছি, ফাইনাল। কেউ বার্গেনিং করার জন্য আসবেন না, বার্গেনিং করলে পাঁচ হাজার দাম থাকবে, বাচ্চা হয় না, একদম সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো টাকা। যারা ঝলছে আরও জোড়াটা কেমন লাগে দেখিয়ে দিচ্ছি। চলো স্ট্যান্ডিং দেখাই তোমাদের, দেখো। তো দেখো বৃষ্টি চলে আসলো, সামনেরটা মাদা, এটা মাদা, দারুণ পায়রা, এটা নর, দুটো মোটা ঠোঁটের পায়রা। বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে তোমরা ওড়াও। সব কতক্ষণ দিতে পারি জানি না আমি এসব দামে। ঠিক আছে বন্ধুরা দেখে নাও, তোমরা শুধু কোয়ালিটি চেক করে নাও। আরমানদা খারাপ জিনিস তোলে না, চার টাকা বলবো না, ছ হাজার টাকা বলবো না, একদম সাড়ে তিন হাজার টাকা kalanka। আমি আগে বলেছি এটা হচ্ছে পিওর স্টার kalanka, এই নটটা, মাদিটাও, কিন্তু মাদিটার বয়স বেশি, ঠিক আছে। তো তোমরা দেখো, নিজে নিজে দেখে বিচার করে নাও, যা আছে বন্ধুরা এই আছে। আমাকে অনেক লোক পার্সোনালি বলছে আরমানদা তুমি মাথা নষ্ট করেছো, লোকের অনেক কম কম দামে দিচ্ছ। তা আমি আমার প্রবলেম মেটানোর জন্য দিই। দেখো জিনিস দেখো, আমি বলবো না, জিনিসের কোয়ালিটি চেক করো তোমরা, শুধু জিনিসটা কোয়ালিটি চেক করে দেখো তোমরা। এই নর, এই মাদা, কে দেবে বন্ধুরা কম দামে পায়রা? আমি জানি আমার কাছ থেকে অনেক বন্ধুরা কিনে নিয়ে গিয়ে তারা বেচে, ঠিক আছে। তো দেখে নাও, সুপার কোয়ালিটি, তিন হাজার পাঁচশো টাকা ফাইনাল দাম থাকবে এটা, এর থেকে কোনো রকম দাম কমবে না বন্ধুরা। আমার একটু দরকারের জন্যে আমি এমন দামে ছাড়ছি আমার কেউ নিতে পারে, যে আগে পারবা সে নিয়ে নিও, ডেলিভারি চার্জ আলাদা। জিনিস দেখো শুধু আমি সামনে দিয়ে নিচ্ছি, দেখো মটরের পায়রা দেখে নাও, দুটোই। এই পায়রায় খুব একটা নামি ঘর থাকলেই দাম হয়ে যাবে কত, ছ হাজার টাকা তখন, ঠিক আছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আর একটা জোড়া এবার। তো বন্ধুরা এবার তোমাদেরকে আমি এমন জিনিস দেখাতে চলেছি, আপনারা শুনতে পাচ্ছেন আরাম দিচ্ছে, তো মিথ্যে হবো না। এই পায়রা আপনারা যদি কিনতে যান ম্যাক্সিমাম পনেরো হাজার টাকা নেবে, কম করো। কি জিনিস দেখো তো একটু, কি জিনিস এটা, পিওর Lambadi ওল্ড জেনারেশনের পায়রা। এই দুজোড়া ছিল দিলাম, শুধু চোখের শখ করো তোমরা আগে দেখো, নরের চোখ, মাদার চোখ মল্টিংয়ে আছে মাদাটা, আর মাদিটা ডিম তাড়া আছে, তাও বলেছে ডিম পাড়বে, মাদিটা ডিম তাড়াচ্ছে। তো চলো কথা না বাড়িয়ে দাম, এমন একটা দাম বল চলেছি বিশ্বাস করবেন না হয়তো। দেখতে থাকুন ভিডিওটা। দেখো তোমরা আগে শুধু নর দেখো, একদম সেট পেয়ার। দেখো তো এরকম একটা সেট পেয়ার যারা পায়রা বাজ তারা জানো যে কিনতে গেলে কত টাকা নেবে। আরমান্দা দেয়, দেখো না একদম সেট পেয়ার। তো প্রাইস একই দাম থাকবে চার হাজার টাকা। দেখে নাও তোমরা শুধু চার হাজার টাকা জোড়া দেখো শুধু। আদৌ কি বন্ধু চারটা যেতে পারবে কি ওরকম? আরমান্দা দেয় বলেই তো পায়রা এখান থেকে এদিক ওদিক যাচ্ছে আজকে। তো সে বন্ধুরা যার কপালে থাকবে সেই পাবে। দেখো তোমরা জোড়া দেখতে পেয়েছো? যারা ব্লাড লাইন করতে চাও, বাচ্চা আমি বলবো এর বাচ্চা নর্মালে নর্মালের সাত থেকে আট ঘন্টা ফ্লাইং দেবে, নর্মাল দেবে এর বাচ্চা। খুবই অরিজিনাল সময় পায়রা, যার কপালে থাকবে সেই পাবে। তো বাকি কাউকে ফোর্স করি না যে আপনাকে নিতে হবে নিতে হবে, যার ইচ্ছা সে নিতে পারো। একদম অরিজিনাল, কোনো ক্রস ফস নেই, দেখে নাও তোমরা, কোনো ক্রস পাওয়া না এগুলো, দেখে নাও। এরকম পায়রা হাটও হইতে পারবে না বন্ধুরা, দেখে নাও। বেশি করে পায়া তুললে দেওয়া যায়। তো সব বন্ধুরা এক কথা বলতে চাই, অনেক লোক বলে আরমান্দা তুমি দাও কী করে? তো আরমান্দা এই কারণে দেয়, একসঙ্গে পনেরোটা যদি পা নাও দেওয়া যায়। কিছু পায়রা কালসা পায়রা দাম দিয়ে বেচলাম, এগুলো না রেখে দিলাম, খুব দরকার লাগলো তখন দিলাম। এখন যদি কাউকে বলি যে বন্ধু পাঁচ হাজার টাকা লাগবে আমার, কেউ দেবে না, জিনিস বেচবো দেবো। তো চলো, যার ভালো লাগবে সে নিও, যার ভালো লাগবে না সে নিও না। অফার দিলাম খুবই কম প্রাইসে, আর কতক্ষণ থাকে বলতে পারছি না। এটা চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, মাথা নষ্ট করা পায়রা। এই পায়রা হয়তো নেক্সট ভিডিও দেখবেন যে দশ হাজার বারো হাজার দাম থাকবে, কিন্তু এটা লাস্ট দাম থাকলো। আর এই ভিডিও আমি আশা করি ডিলিট করে দেবো, কেন বেশি কম দামে দেওয়া উচিত না। দারুণ সেট একটা, বাকি আপনাদের ব্যক্তি ব্যাপার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। Super quality, hundred percent original Lambadi একদম।
পুরো একদম অরিজিনাল টপ কোয়ালিটি Lambadi, খুব সচরাচর এরম পেয়ার পাওয়া যায়, একদম সেট পেয়ার। এটা মল্টিংয়ে আছে, ডিম তাড়া পায়রা। জিনিসের আইসাইট করে দিই, চোখের শখ করে দিচ্ছি, দেখো পুরো অরিজিনাল। ওটা মারি দেখালাম, এটা নর দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ জিনিস। প্রাইস ফাইনাল প্রাইস পাঁচ হাজার টাকা।